কল্পনা করুন, আপনি ছুটে চলেছেন এক রাস্তায়, যার এক পাশে তুষারে ঢাকা পাহাড় আর অন্য পাশে গর্জন করে উঠছে উত্তর আটলান্টিক মহাসাগর। প্রতিটি ঢেউ যেন ছুঁয়ে যেতে চায় আপনার গাড়িকে, প্রতিটি বাঁক যেন গল্প বলে প্রকৃতির রূঢ় সৌন্দর্যের। এটাই আটলান্টিক ওশান রোড, নরওয়ের এক বিস্ময়, এক শিহরণ জাগানো ভয়ঙ্কর যাত্রাপথ। নরওয়ের পশ্চিম উপকূলে হুস্টাভিকা থেকে মোলদে প্রায় ৮.৩ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সড়কপথটি আটলান্টিক মহাসাগরের বুকে এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন। রাস্তা নয়, যেন সমুদ্রের ওপর ভেসে থাকা এক সেতু। সাতটি ছোট দ্বীপকে যুক্ত করেছে আটটি ব্রিজের মাধ্যমে। সেই সঙ্গে মাঝে আছে উন্মুক্ত সাগর, হিমবাতাস আর উত্তাল ঢেউ। এই রাস্তাটিকে বলা হয় the world most scenic drive. আবার অনেকে বলে the world's most dangerous road in storm. শুকনো দিনে এটা যেমন ছবির মতো সুন্দর, তেমনি ঝড়ের সময় এই রাস্তা রূপ নেয় এক ভয়াবহ চ্যালেঞ্জে। ঢেউ উঠে আছড়ে পড়ে গাড়ির ওপর, যেন প্রকৃতির প্রতিটি রাগ ঢেলে দেয় এখানে। ৮.৩ কিলোমিটার এই পথ পেরোতে লাগবে ৩০ মিনিট। বিভিন্ন দ্বীপে যুক্ত হওয়া এই সেতুটির রয়েছে আটটি শাখা প্রশাখা। প্রতিনিয়তই সাগরের বিশাল ঢেউ এই সেতুতে আঘাত হানে। ভয়ঙ্কর এই স্থানটি ভ্রমণের জন্য বেশ চমৎকার। প্রতি বছর হাজারো দর্শনার্থী এই দ্বীপগুলোতে ঘুরতে আসেন এবং এই সেতুটি অতিক্রম করেন। অবিশ্বাস্য এই রোডের নির্মাণ শুরু হয় ১৯৮৩ সালে। ৬ বছর ধরে প্রকৃতির প্রতিকূলতা, ভয়াবহ ঝড় আর বরফের সঙ্গে যুদ্ধ করে তৈরি হয় এই রাস্তা, যা ১৯৮৯ সালে আনুষ্ঠানিকভাবে খুলে দেয়া হয়। এই রাস্তাটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটা প্রকৃতি, স্থাপত্য আর মানুষের সাহসের মিলিত এক আশ্চর্য নির্মাণ। আজ এটি নরওয়ের অন্যতম ট্যুরিস্ট স্পট। ড্রোন ফুটেজে একে সাপের মতো ঢেউয়ে ভেসে চলতে দেখা যায়। প্রতিটি ব্রিজ যেন নকশার এক অনন্য ছন্দ, যেখানে ড্রাইভ একদিনের ভ্রমণ নয়, এটা জীবনের একবারের অভিজ্ঞতা। আটলান্টিক ওশান রোড প্রমাণ করে, মানুষ প্রকৃতিকে জয় করে না, বরং প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে সৃষ্টি করে যায় একটি দুর্দান্ত, ভয়ঙ্কর, সুন্দর যাত্রাপথ। Marufa Kamal, news desk, HelloBangla.